আজকে একটা নতুন জিনিস এইমাত্র অনলাইন অনলাইন থেকে আসলো, আর সেটা আমি আর সায়ন মিলে সায়নের বাবাকে গিফট করব।
ওর বাবা, ওর বাবার বয়স
ও বাবা জানে না, তো এটা আমি গিফট করবো, কারণ সায়নের বাবার, চলুন আগে দেখা যাক কি আছে, তারপরে পরে বলছি।
সায়নের বাবা
চলুন ওকে গিফটটা করি।
অস্কল অস্কলন করে সুগারের জন্য।
এই যে
সুগারের জন্য না,
এই কথাটা উঠে গেল,
ফ্ল্যাশটা অন করতে হবে।
খোলা হচ্ছে এখন। চলো, যাকে দেওয়া হয়েছে তার হাত দিয়েই আনবক্স করানো হচ্ছে।
বড় কাঁচিটা দেবো।
চলো, হুম, কি আছে আগে দেখো, বার করো।
না এটাই ভালো হচ্ছে।
নিচে
বোম আছে, বোম। কীভাবে প্যাকিং করেছে বাবা, এরকম করে না।
বাজেভাবে
চুপ করো।
ওর এটা হচ্ছে যে
দেখো প্যাকিং দেখেছো?
টেন টেনা, কি আছে দেখো, বার করো।
বোম আছে না,
বাহ, ভালো এসছে, কিছু ভুল আসেনি।
এটাও খুলবো,
হুম,
দেখে তো বুঝতেই পারছেন কি আছে এটার মধ্যে। বের করো, বের করো।
খুলো খুলো, আমার মনে আগে কাটতে হবে প্যাকেটটা, উপরে একটা প্যাকেট লেয়ার আছে।
স্মার্ট ওয়াচ, ওর খুব শখের জিনিস এটা, তার জন্য
লেয়ার আছে
হুম, ব্যাস টান দিয়ে ছিঁড়ে ফেলো।
আমরা দুজনে মিলে ওকে না জানিয়ে এটা গিফট করলাম।
হুম হুম
ও সব আলাদা আলাদা আছে মনে হয়, সেট করতে হবে।
হুম, অ্যাপেলের মতন।
না, ওকে এখন সেট করতে হবে সব।
এইটা তোলো। হুম,
আগে এটা বার করো,
খুব সুন্দর কালারটা হয়েছে। হ্যাঁ, হুম,
আরও আছে।
খুব ভারী রে বাবু,
হুম, এই দেখো চার্জারটা।
খুবই ভারী,
এটা লাইট ওয়েট ঘড়ি না তো।
খুব ভালো।
না, এগুলো অ্যাপেলের ওয়াচের মতো।
আর এই দুটো বেল্ট এখন এটা সেট করতে হবে এটার সঙ্গে, ঠিক আছে?
শোন না, এই প্লাস
এই দেখো লাগে, এই যে এটা খোলা ফেলা, খুলে ফেলা হলো উপরে।
কি লাগাবো?
আর এই দেখুন পুরোটা সেট হয়ে গেছে। ঘড়ির ডায়ালটা একটু দেখুন কি বড় আর ভারী, বিশাল, খুব ভারী আর গোল। এর আগেরটা ছিল চৌকো, আর এটা হলো গোল দেওয়া হয়েছে এবার।
এইটা লাগবে, এইটা ম্যানুয়ালি আছে।
হুম, কালারটাও ভালো লাগছে বেল্টের। দেখি একটু দে হাত ঘড়িটা।
পেয়ে খুশি হয়েছো তুমি?
হুম হুম খুশি হয়েছি মানে I am very happy.
হ্যাঁ, জোরে বলো। তুমি ভাবতে পারোনি না?
আমার ছেলে আমাকে যে গিফট করবে আর তুমি গিফট করবে ভাবতেই পারিনি। আমার বড় শখের ঘড়িটা হারিয়ে যাওয়ার পর থেকে আমার মনটাও খারাপ ছিল, কারণ ঘড়ি আমার ভালো হোক খারাপ হোক সেটা বড় কথা না, মানুষের একটা পছন্দের ব্যাপার থাকে, ভালোবাসার ব্যাপার থাকে।
যাক,
ওই ঘড়িটার সঙ্গে আমার খুব একটা ভালোবাসা জড়িয়ে ছিল, কারণ ছেলে ঘড়িটা আমাকে গিফট করেছিল প্রথম।
ওই ঘড়িটাও তোমাকে ছেলে দিয়েছিল।
বেকার, ও কোনো কাজ করে না, এখনও কাজ করে না, কিন্তু নিজের পয়সা জমিয়ে না খেয়ে ঘড়িটা আমায় কিনে দিয়েছিল, তার জন্য ওই ঘড়িটা
হ্যাঁ, পয়সা জমিয়ে, হ্যাঁ দিয়েছে। এবার যাই হোক, তুমি খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
আগে যে ঘড়িটা ছিল সেটা ঘর থেকে চুরি হয়ে গেছে কিভাবে, সেজন্য ওর খুব শখের ছিল ঘড়িটা। এক সেকেন্ডও ও ঘড়িটা না খুলে মানে কোথাও যেত না, ঘড়ি পরেই সব জায়গায় যেত। তো ঘড়িটা চুরি হয়ে যাওয়ার পর ওর মনটা খুব খারাপ হয়ে গেছিলো। সেই জন্য আমরা ঠিক করেছিলাম যে ওকে একটা ঘড়ি গিফট করব। তার জন্য আজকে এই মাত্র আসলো, তো অর্ডার দেওয়া হয়েছিল, আর ওকে এই মাত্র হাতে দেওয়াতে ও খুব খুশি হয়ে গেছে ঘড়িটা পেয়ে। আর আমরাও খুশি হয়েছি ওকে দিতে পেরে, কারণ ও সত্যি খুব মনটা খারাপ ছিল
দেখে নি একবার কীভাবে লাগাতে হয়,
এমনিতেই তো লাগালো।
ঘড়িটা চুরি হয়ে যাওয়াতে।
তুই একবার দেখে নি।
বেচারি সব জায়গায় ঘড়িটা পরে পরে যেত, সেখানে চুরি হয়ে যাওয়ার পর হাত খালি করে যাচ্ছে, আরও মনটা খারাপ হয়ে যাচ্ছে। তখনই আমরা ঠিক করেছি ওকে একটা ঘড়ি আমরা গিফট করব। আর ঘড়িটা কেমন হয়েছে একটুখানি অবশ্যই বলবেন।